Welcome to Knowledge Account. আমরা দেখব twenty third October twenty twenty ফাইভের Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. প্রথম প্রশ্ন আমাদের আজকে, মাসাকো নোজাওয়া কোন চরিত্রের কণ্ঠ দিয়ে সবচেয়ে বেশি পরিচিত? সন গোকু। মাসাকো নাজাওয়া সন গোকু চরিত্রের কণ্ঠ দিয়ে সব থেকে বেশি পরিচিত। দেখো, এটা রিসেন্টলি নিউজে আছে, ভালো করে দেখবে। মাসাকো নোজাওয়া একজন জাপানি কিংবদন্তি ভয়েস অ্যাক্টর, যিনি ড্রাগন বল সিরিজে সন গোকু চরিত্রের কণ্ঠ দিয়েছেন। ইনি হলেন প্রথম ভয়েস অ্যাক্টর যিনি জাপানের পার্সনস অফ কালচারাল মেরিট সম্মানে ভূষিত হয়েছেন। এই ঘোষণা কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশে নিপন টিভি দ্বারা পাবলিশ হয়, প্রকাশিত হয়। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম তুলেছেন ভিডিও গেম ভয়েস অ্যাক্টিংয়ের দীর্ঘ সময় কাজ করার জন্য। পার্সনস অফ কালচারাল মেরিট পুরস্কার উনিশশো একান্ন সালে চালু হয় এবং এর সাথে বার্ষিক three point five million yen pension দেওয়া হয়। এই পুরস্কার সেই সব মানুষকে দেওয়া হয় যারা জাপানের সংস্কৃতিতে উল্লেখযোগ্য অবদান রেখেছেন। পরের প্রশ্নে যাওয়ার আগে সবাইকে জানিয়ে রাখি, কারেন্ট অ্যাফেয়ার্সের এ ফোর সাইজের পিডিএফ তোমরা যদি নিজেদের ফোনে নিয়ে প্রিন্ট করে পড়াশোনা করতে চাও, তার পিডিএফ কপি তোমাদের ইবুক সেকশানে রয়েছে knowledge account অফিসিয়াল অ্যাপের। এই অ্যাপটা তোমরা গুগল প্লে স্টোর থেকে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবে knowledge account অফিসিয়াল, অথবা ডেসক্রিপশন বক্সে এই অ্যাপের লিঙ্ক রয়েছে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত থেকো অন্যান্য ক্লাসের নোটিফিকেশানের জন্য। বাকি কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট সিরিজও তোমরা এই টেস্ট সিরিজ অপশানে পাবে। এছাড়া এখানে WBSSC গ্রুপ সি গ্রুপ ডির প্র্যাকটিস ব্যাচ প্লাস ফাউন্ডেশন ব্যাচের ক্লাস তোমাদের চলছে। আর টোয়েন্টি সেভেন সেপ্টেম্বর থেকে নতুন একটা প্র্যাকটিস ব্যাচ স্টার্ট হচ্ছে WBSSC গ্রুপ সি গ্রুপ ডির। লিমিটেড অফার প্রাইসও তোমাদের এখানে রয়েছে, তো তোমরা এটাতে যুক্ত হতে পারো। এখানে তোমাদের নতুন প্যাটার্নের এমসিকিউ প্রশ্নোত্তর practice, topic wise, subject wise test series এবং ফুল লেন্থ টেস্ট সিরিজ, সপ্তাহে দুটো করে মক টেস্টের এখানে ব্যবস্থা করা হয়েছে। লাইভ এবং রেকর্ডেড দু রকমের ক্লাসই থাকছে এবং সমস্ত ক্লাসের পিডিএফ নোটস নিজেদের মোবাইল ফোনে তোমরা ডাউনলোড করতে পারবে। ঠিক একই রকমভাবে এখানে তোমাদের WBP kp প্র্যাকটিস ব্যাচও running, P S C clerkship main batch এটাও তোমাদের চলছে বর্তমানে, এখানে সেকেন্ড ফেজে নতুন করে ক্লাস স্টার্ট হয়েছে। আর WBP SI মেন ব্যাচ এটা তোমাদের স্টার্ট হচ্ছে টোয়েন্টি ফোর্থ অক্টোবর থেকে knowledge account অফিসিয়াল অ্যাপে। রেলওয়ে গ্রুপ ডির ব্যাচ, রেলওয়ে এনটিপিসির ব্যাচ, এগুলো সবকটা এখানে অ্যাভেলেবেল রয়েছে। বাকি আপার প্রাইমারি টেট এটাও তোমাদের ফিফথ নভেম্বর থেকে স্টার্ট হবে, তোমরা চাইলে এগুলোতে যুক্ত হতে পারো, আমাদের সাথে কানেক্ট হতে পারো। এনটিপিসির প্রিভিয়াস ইয়ার সাতচল্লিশটা শিফটের এই যে আগের বছর লাস্ট পরীক্ষাটা হয়েছে সেই সমস্ত প্রিভিয়াস ইয়ার, ডাব্লিউবিপির সমস্ত বছরের previous year with answer explanations, এগুলো সমস্তটাই তোমাদের knowledge account অফিসিয়াল অ্যাপের টেস্ট সিরিজ অ্যাভেলেবেল, তোমরা ওখান থেকে গিয়ে চেক করতে পারো। এই রিলেটেড আরও কোনো কোয়ারিজ থাকলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে। পরের প্রশ্নে চলে আসবো, দু হাজার পঁচিশ সালের সুলতান অব জোহর কাপ কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল, যেখানে ভারত রৌপ্য পদক জিতেছে?
তো দেখো, এটা হচ্ছে তোমার মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে হয়েছে দু হাজার পঁচিশ সালে সুলতান অব জোহর কাপ, যেখানে ভারত রূপোর পদক জিতেছে। সুলতান অব জোহর কাপ দু হাজার পঁচিশে অনুষ্ঠিত হয়েছে মালয়েশিয়ায়। ফাইনালে অস্ট্রেলিয়া ভারতের বিরুদ্ধে দুই এক গোলের মানে জয়লাভ করেছে। এতে ভারত সিলভার পদক অর্জন করেছে, রূপোর পদক। সুলতান অব জোহর কাপ হচ্ছে মালয়েশিয়ায় অনুষ্ঠিত একটা বার্ষিক আন্তর্জাতিক আন্ডার টোয়েন্টি ওয়ান পুরুষদের ফিল্ড হকি টুর্নামেন্ট। দু হাজার এগারো সালে এটা প্রথম অনুষ্ঠিত হয়। গ্রেট ব্রিটেন চারবার এই টুর্নামেন্ট জিতে সবচেয়ে সফল দল। ভারত এবং অস্ট্রেলিয়া তিনবার এই টুর্নামেন্ট জিতেছে। নেক্সট হচ্ছে জাইমেক্স মহড়াটা কোন দুটো দেশের মধ্যে অনুষ্ঠিত হয়? জাইমেক্স এটা কোথায় হয়? ভারত আর Japan. Japan India maritime exercise এটা ষোলো থেকে সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশে হয়েছে। এখানে ভারত আর জাপান অংশগ্রহণ করেছে। ইয়োকোসুকা, জাপানের ইয়োকোসুকাতে এটা অ্যাকচুয়ালি হয়েছে। ভারতের পক্ষ থেকে নৌবাহিনীর জাহাজ ছিল আইএনএস সহ্যাদ্রি। আর দুই দেশের মধ্যে সামুদ্রিক প্রতিরক্ষা সহযোগিতা আর কৌশলগত ঐক্য জোরদার করার জন্য ইন্দো প্যাসিফিক অঞ্চলে শান্তি, স্থিতিশীলতা এবং নিয়মভিত্তিক আন্তর্জাতিক শৃঙ্খলার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করার জন্য। আর এই মহড়া বর্তমানে সামুদ্রিক চ্যালেঞ্জের প্রেক্ষিতে দুই দেশের যৌথ প্রস্তুতি আর প্রতিরক্ষা শক্তির প্রতিফলন হিসাবেও, মানে এইগুলো মোট কথা হচ্ছে উদ্দেশ্য। এটা যে কোনো মোটামুটি এই এই ধরনের এক্সারসাইজেরই মানে উদ্দেশ্য থাকে। এবার মেঘালয় সরকার ফুটবল আর পর্যটনের প্রচারের জন্য কোন ফুটবল ক্লাবের সাথে তিন বছরের জন্য সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? এটা করেছে হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সাথে। এই সমঝোতা স্মারকের উদ্দেশ্য মেঘালয় ফুটবল সংস্কৃতি এবং পর্যটনকে উৎসাহিত করা। এই উদ্যোগের লক্ষ্য খেলাধুলায় যুব সমাজের সুযোগ প্রদান এবং রাজ্যের পরিচয়কে শক্তিশালী করা। তারপরে গ্লোবাল ফরেস্ট রিসোর্সেস অ্যাসেসমেন্ট দু হাজার পঁচিশ অনুযায়ী ভারত মোট বনভূমির দিক থেকে বিশ্বে কততম স্থানে রয়েছে? নবম স্থানে রয়েছে। ভারত এখন বিশ্বের নবম স্থানে রয়েছে মোট বনভূমির দিক থেকে জিএফআরএ দু হাজার পঁচিশ অনুযায়ী। প্রতি বছর বন বাড়ানোর হারে ভারত রয়েছে থার্ড পজিশনে। এই প্রতিবেদনটা এফ এ ও প্রকাশ করেছে বালিতে। পরিবেশ মন্ত্রী ভূপেন্দ্র যাদব জানান, এটা সম্ভব হয়েছে জনগণের সহযোগিতা আর প্রধানমন্ত্রী মোদীর পরিবেশ বান্ধব নীতির কারণে। গ্লোবাল ফরেস্ট রিসোর্সেস অ্যাসেসমেন্ট অর্থাৎ জিএফআরএ প্রতি পাঁচ বছর ছাড়া ছাড়া এফএও দ্বারা প্রকাশিত হয়। এটা বনভূমি, বন উজাড় এবং বন সম্পর্কিত সম্পদ সহ বনের প্রবণতা সম্পর্কে বিশ্বব্যাপী ডেটা সরবরাহ করে। জিএফআরএ টেকসই বন ব্যবস্থাপনা এবং বৈশ্বিক পরিবেশগত লক্ষ্যগুলোর দিকে অগ্রগতি ট্র্যাক করার জন্য একটা গুরুত্বপূর্ণ সরঞ্জাম হিসেবে কাজ করে। তারপরে রদ্রিগো পাজ কোন দেশের নতুন রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়েছেন?
রড্রিগো পাজ বলিভিয়ার নতুন রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছেন। বলিভিয়া দক্ষিণ আমেরিকার দরিদ্রতম দেশগুলোর একটা। দেশের অধিকাংশ লোক আদিবাসী আমেরিকান। রাজধানী সুক্রে, মুদ্রা বলিভিয়ান বলিভিয়ানো। খনির দক্ষতা, সংস্কার এবং স্থায়িত্বের উপর রাজ্যগুলোকে র্যাঙ্ক করার জন্য কোন দেশ প্রথমবারের মতো রাজ্য খনির প্রস্তুতি সূচক চালু করেছে? এটা করেছে তোমার ইন্ডিয়া, ভারত। এসএমআরআই কি? স্টেট মাইনিং রেডিনেস ইন্ডেক্স। এটা হচ্ছে একটা তালিকা বা সূচক যেটা দেখায় ভারতের কোন রাজ্য কিভাবে খনিজ সম্পদ, মানে ধরো লোহা, তামা ইত্যাদি ব্যবহার করছে, কতটা ভালোভাবে খনন করছে এবং পরিবেশ আর নিয়ম মেনে চলছে কিনা। এই সূচক বানিয়েছে ভারতের খনিজ মন্ত্রণালয়, আর এটা চালু হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের কেন্দ্রীয় বাজেটে। এটা এক ধরনের রিপোর্ট কার্ড যেখানে দেখা হবে কোন রাজ্য কত ভালোভাবে খনিজ খনন করছে, পরিবেশ রক্ষা করছে আর নিয়ম মানছে। এটা ভারতকে আধুনিক আর পরিবেশ বান্ধব খনিজ ব্যবস্থার দিকে এগিয়ে নিতে সাহায্য করবে, এগিয়ে নিয়ে যেতে। এটা ভবিষ্যতে খনিজ সম্পদ ব্যবহারে আরও সচেতনতা আসবে। চীনের উপর নির্ভরতা কমাতে এবং ইন্দো প্যাসিফিক নিরাপত্তা জোরদার করার জন্য কোন দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটি গুরুত্বপূর্ণ খনিজ চুক্তি স্বাক্ষর করেছে? এটা করেছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া আর যুক্তরাষ্ট্রের নতুন খনিজ চুক্তির মূল্য হচ্ছে eight point five billion dollar U S dollar. Lithium, nickel, rare earth মানে দুর্বল দুর্লভ যেগুলো খনিজ, সেই খনিজগুলোর জন্য চীনের উপর নির্ভরতা কমানো হচ্ছে মূল উদ্দেশ্য। এছাড়া খনিজ উত্তোলন, প্রসেসিং, অবকাঠামোগত যৌথ বিনিয়োগ, খনিজ বাজার স্থিতিশীল রাখা, প্রকল্প দ্রুত অনুমোদনের জন্য সংস্কার আনা, এইগুলোর বিশেষ দিক হচ্ছে ইউএস এক্সিম ব্যাংক এটাতে হেল্প করবে। আর ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ায় গ্যালিয়াম পরিশোধনাগার তৈরি হবে। তারপরে বাথৌ ধর্ম কোন জনগোষ্ঠীর সাথে যুক্ত? বাথৌ ধর্ম এটা হচ্ছে বোড়ো জনগোষ্ঠীর সাথে যুক্ত। এই বাথৌ ধর্ম আসামের বোড়ো জনগোষ্ঠীর একটা আদিবাসী ধর্ম। এই ধর্মে পাঁচটা মৌলিক উপাদান অগ্নি, বায়ু, জল, মাটি আর আকাশ পূজিত হয়। ভারত সরকার দু হাজার পঁচিশ সালের আদমশুমারিতে বাথৌ ধর্মের জন্য আলাদা কোড দিয়েছে। এটা একটা ঐতিহাসিক পদক্ষেপ। এর মাধ্যমে এই ধর্মকে জাতীয় স্বীকৃতি দেওয়া হয়েছে। তারপর দু হাজার পঁচিশ সালে কোন তারিখে বন্দি চোর দিবস পালিত হবে? বন্দি চোর দিবস এটা পালিত হবে কোথায়? টোয়েন্টি ফার্স্ট অক্টোবরে। বন্দি ছোড় দিবস হচ্ছে একটা শিখ উৎসব যা সেই দিনের স্মরণে পালিত হয় যখন শিখদের ষষ্ঠ গুরু গুরু হরগোবিন্দ এবং বাহান্ন জন হিন্দু রাজা মুঘল সম্রাট জাহাঙ্গীরের কারাগার গোয়ালিয়র কেল্লা থেকে মুক্তি লাভ করেছিলেন। এই বান্দি ছোড় দিবস উপলক্ষে ঘরবাড়ি আর গুরুদ্বারগুলোতে আলো জ্বালানো হয়, আনন্দমুখর শোভাযাত্রা বের করা হয় এবং লঙ্গর আয়োজন করা হয়।
এবার আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নেব। মহাবোধি মন্দির কোথায় রয়েছে? এটা বুদ্ধগয়াতে, বিহারে। ভিটামিন বি থ্রি এর রাসায়নিক নাম নিয়াসিন বা নিকোটিনিক অ্যাসিড। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে দু হাজার ষোলো গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস এ অলিম্পিকে রৌপ্য পদকজয়ী প্রথম ভারতীয় মহিলাকে আর থিওরি অফ রিলেটিভিটির প্রণেতাকে। এগুলো শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেব। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। Twenty second October twenty twenty ফাইভের কোয়েশ্চেন্স কী ছিল? দু হাজার পঁচিশ সালে অগাস্ট মাসের আইসিসি পুরুষদের সেরা খেলোয়াড় কে হয়েছেন? অভিষেক শর্মা। The Brahmastra unleashed এই বইটা কে লিখেছেন? টি শিবানন্দন। ভারত সরকারের কাপাস ক্রান্তি মিশন ছশো কোটি টাকা খরচায় মূলত কোন লক্ষ্য পূরণের জন্য চালু করা হয়েছে? তুলা চাষে উচ্চ ফলনশীল দীর্ঘ প্রধান জাতের প্রচার। কোন রাজ্য সরকারি আর বেসরকারি উভয় ক্ষেত্রেই মাসিক ছুটি নীতি চালু করেছে? Karnataka. Central equipment identity register পোর্টালের মাধ্যমে চুরি যাওয়া এবং হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধারের ক্ষেত্রে কোন রাজ্য ভারতে প্রথম স্থান অধিকার করেছে? Telangana. Formula One United States Grand Prix দু হাজার পঁচিশ কে জিতেছেন? Max Verstappen. ভারতের কোন শহরে টাইটানিয়াম আর সুপার অ্যালয় মেটেরিয়াল প্ল্যান্ট উদ্বোধন করা হয়েছে? লখনৌ। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের আইসিসি সেরা মহিলা খেলোয়াড় কে হয়েছেন? স্মৃতি মান্ধানা। তিরিশতম সিনিয়র মহিলা জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপের শিরোপা কে জিতেছে? মণিপুর। কোন দেশটি লাটিন আমেরিকার প্রথম দেশ যেখানে আইনের মাধ্যমে ইচ্ছা মৃত্যুকে বৈধতা দেওয়া হয়েছে? উরুগুয়ে। ওয়ার্ল্ড আর্থারাইটিস ডে কবে পালন করা হয়? Twelfth October. তো এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.